মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। প্রকৃত সালাত বিরুদ্ধ বখিলতা, কৃপণতা, রিয়া, শো আপ করা, প্রদর্শন করা। সূরা আন-নিসা আয়াত থার্টি সিক্স, ছত্রিশ। ওয়াবুদুল্লাহ, সেই আল্লাহরই দাসত্ব করুন। ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তার সাথে কোনো শিরক বা শরীক করবেন না। আল্লাহর সাথে কোনো শরীক চলে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতা লালন পালনকারী তাদের প্রতি ইহসান করুন, আর ইহসান করুন। ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা, যারা আপনার নিকট, যারা ইয়াতিম, যারা মিসকিন। ওয়া জারি জিল কুরবা, আর যারা আপনার নিকটতম, যারা আপনার বিপদে আপনাকে সাহায্য করে। ওয়া জারে জুনুব, এবং যারা আপনার পাশে থাকে, যে সমস্ত সাহায্যকারী যারা বিপদে এগিয়ে আসে, তারা আপনার, যারা আপনার পাশে থাকে তারা। ওয়া সাহেবি বিল জানবি, এখানে দুইটা শব্দ বলা হচ্ছে, জারিল জুনুব, ওই সমস্ত সাহায্যকারী লোক যারা আপনার পাশে, এবং ওয়া সাহেবি, সেই সমস্ত বন্ধু, নিকটতম বন্ধু, জিগরি, বিল জানবে, জিগরি দোস্ত, যারা আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাদের প্রতি ইহসান করুন। ওয়া ইবনে সাবিল, আর যারা পথ শিশু। ওয়া মা মালাকাত আইমানুকুম, যারা আপনার ডান হস্তের অধিকারী। অর্থাৎ তেত্রিশ আয়াত এসে এটা পরিষ্কার করা হয়েছে। তেত্রিশ আয়াতের মাঝামাঝি এসে যেটা বলা হয়েছে, মাঝামাঝি এসে বলা হচ্ছে ওয়াল্লাযিনা আকাদাত আইমানুকুম, আকাদাত যাদের উক্ত হয়েছে, আইমানুকুম শপথের মাধ্যমে, যাদের সাথে আপনারা বন্ধন হয়েছেন শপথের মাধ্যমে, একটা ওয়াদার মাধ্যমে যাদেরকে পরিবারের সাথে এঙ্গেজ করা হয়েছে, তাদেরকে বলা হয় মা মালাকাত আইমান। সেটা ছত্রিশ আয়াতে এসে বলা হচ্ছে ওয়া মা মালাকাত আইমানুকুম, আর আপনারা যাদের সাথে শপথের মাধ্যমে অঙ্গীকারভুক্ত হয়েছেন, উকুদ হয়েছে, তাদের প্রতি আপনারা ইহসান করুন।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন না যে নিজের খেয়ালে অহংকারী, খেয়ালে ভিতরে ভিতরে সে অহংকারী। সূরা আন-নিসার পরে আয়াত থার্টি সেভেনে এসে বলা হচ্ছে আল্লাযিনা ইয়াবখালুনা ওয়া ইয়ামুরুন নাস বিল বাখলে, যারা বখিলতা করে এবং মানুষকে বখিলতার নির্দেশ দেয়, বখিলতার পরামর্শ দেয়, মানে নিজে বখিলতা করে একরকম অন্যায় করে, আবার মানুষকে বখিলতার পরামর্শ দেয়। ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আর গোপন করে মা আতাহুমুল্লাহ, আল্লাহ যা তাকে দিয়েছেন, মিন ফাদলিহি, সেই ফদল থেকে, আল্লাহ যে ফদল থেকে যা দিয়েছে সেটা গোপন করে। ব্যাংকে কত টাকা আছে বলে না, ব্যাংক ব্যালেন্স কয়টা বলে না, কয়টা ফ্ল্যাট বাড়ি গাড়ি রয়েছে বলবে না ঠিক মতো করে, গোপন করে আল্লাহর ফদল। আল্লাযিনা ইয়াবখালুনা, যারা বখিলতা করে, ওয়া ইয়ামুরুন নাস বিল বাখলে, মানুষকে বখিলতার শিক্ষা দেয়। ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আর গোপন করে আল্লাহ যা ফদল দিয়েছে। তাদের শাস্তি হলো কি? ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। মহান আল্লাহ বলছেন আমরা বানিয়ে রেখেছি এই সমস্ত কাফেরদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা, ঘিরে রাখবে শাস্তি। এখানে যে বখিলতা, কৃপণতা, কঞ্জুসপনা যে কথা বলা হলো, এবং অন্যকে বখিলতা শিক্ষা দেয়, কেমনি সাশ্রয়ভাবে চলতে হয় এই সমস্ত পরামর্শ দেয় এবং তাদের ধন সম্পদকে গোপন করে, এটা হলো সালাত বিরুদ্ধ। পরবর্তী আয়াতগুলোতে পরিষ্কার হবে। ওয়াল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়া আন-নাস, ওয়াল্লাযিনা যারা ব্যয় করে, ইয়ানফিকুনা, ওয়াল্লাযিনা যারা ব্যয় করে, ইয়ানফিকুনা আমওয়ালাহুম, তাদের সম্পদ ব্যয় করে, বখিলতা করে না, এরা একটা গোষ্ঠী সম্পদ ব্যয় করছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন চ্যানেলে সম্পদ ব্যয় করছে, আমওয়ালাহুম রিয়া আন-নাস, মানুষকে দেখানোর জন্য, ব্যানার টাঙ্গিয়ে মানুষকে দেখানোর জন্য ব্যয় করে, প্রকৃত অর্থে এরা ব্যয় করে না, এদের উদ্দেশ্য ভালো না, মানুষ দেখানো কাজ এরা। যারা মানুষ দেখানো কাজ করে এরা হলো কি, ওয়ালা ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা মানুষ দেখানো সোয়াব করে, মানে ব্যয় করে ঠিকই কিন্তু সোয়াব করে।
ওয়ালা ইউমিনুনা বিল্লাহ, এরা আল্লাহতে বিশ্বাসী না, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং সে শেষ দিবসেও বিশ্বাসী না। ওয়ামান ইয়াকুন শাইতানু লাহু কারিনান, কারণ শয়তান হয়ে গেছে এদের সঙ্গী। চারপাশে শয়তান নিয়ে গিজ গিজ করে পরামর্শ দেয়, মিডিয়ায় বিভিন্ন বিভিন্ন কথা বলে, দেশ দুনিয়ায় বিভিন্ন কথা বলে, এই যে নিজেকে শো আপ করে, রিয়াহ করে, লোক দেখানো কাজ করে, রিয়া নাস, লোক দেখানো কাজ করে। তো রিয়া আর নাস হলো কি? অমান ইয়াকুনি শাইতানু লাহু, তার সাথে শয়তান আছে, করিনান, একদম বিল্টিন হয়ে আছে। ফাসা কারিনান, হায় কি মন্দ, কি নিকৃষ্ট এই সঙ্গীটা, শয়তান যার সঙ্গীতা নিকৃষ্ট সঙ্গী। তো এটা হলো কি প্রকৃত সালাতের জন্য পরিষ্কার একটা বাধা। সূরা নিসা থার্টি নাইন এসে বলা হচ্ছে, ওয়া মাজা আলাইহিম লাউ আমানু বিল্লাহ, কি হয়েছে আপনাদের উপরে যে আপনারা ঈমান আনছেন না? লাউ আমানু বিল্লাহ, যদি আপনারা আল্লাহতে ঈমান আনেন, ওয়াল ইয়াউমিল আখিরে, সেই শেষ দিবসের, ওয়ানফাকু মিম্মা রাযাকাহুমুল্লাহ, আর আল্লাহ যা দিয়েছে সেখান থেকে ব্যয় করেন। এক নম্বর কথা হলো আল্লাহতে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, আল্লাহ যেই ফদল দিয়েছেন সেখান থেকে। ওয়ানফাকু মিম্মা রাযাকাহুমুল্লাহ, আল্লাহ যে রিজিক দান করে সেখান থেকে ব্যয় করেন। মা কানাল্লাহু বিহিম আলিমা, আর নিশ্চয় আল্লাহ হলেন সর্বজ্ঞাতা, সর্বজান্তা। সূরা নিসা ফোরটি আয়াতে এসে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন, তাদের প্রতি চুল পরিমাণ, মিসকাল পরিমাণ জুলুম করা হবে না। ওয়াইন তাকু হাসানাহু, চাই কিছু ভালো হয়, ইউদাইফহা, সেটা ডবল ডবল হবে। যা কিছু ভালো সেটা কি ডবল হয়ে যাবে। ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আযীমা, আর যা কিছু আসে তার পক্ষ থেকে সেটা হলো আজরান আজিমা, মহাপ্রতিদান। সূরা আন-নিসা আয়াত ফোরটি ওয়ান, একচল্লিশ। ফাকাইফা ইজা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, আর আমরা আনবো প্রত্যেক উম্মতকে তার সাক্ষী দিয়ে। ওয়া জিনা বিকা, আর আপনাকেও আনা হবে আলা হাওলায়ে শাহিদা, আর আপনাকে আনা হবে এই সকল লোকদের উপরে সাক্ষী হিসাবে।
এই আপনাকে আমাকে সাক্ষী হিসাবে আনা হবে, তখন কেমন হবে? ফাকাইফা, কেমন হবে? ফর্টি টু, ইয়াউমা ইজিন ইয়াওয়াদ্দু আল্লাযিনা কাফারু আসাউ রাসূলা, আর সেই দিন যারা কুফরি করে, রাসূলকে অস্বীকার করে, লাউ তাসাওয়া বিহিমুল আরদ, যদি তাদেরকে মাটি সমতল করে দেওয়া হয়, ওয়ালা তাকতুমুনা আল্লাহ হাদিসা, তখন তো আপনারা গোপন করতে পারবেন না, আল্লাহর এই সমস্ত কথাবার্তাগুলো গোপন করতে পারবেন। এই সমস্ত প্রেক্ষিতকে সামনে নিয়ে, এই সমস্ত প্রেক্ষিতকে সামনে নিয়ে মহান আল্লাহ আহকামুল হাকিমিন সূরা আন-নিসার ফোরটি থ্রি আয়াতে এসে আহ্বান করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনতে যাচ্ছেন তাদেরকে আহ্বান করা হচ্ছে, লা তাকরাবুস সালাত, আপনারা সালাতের নিকটবর্তী হবেন না। যে কথা বলছি প্রকৃত সালাত বুঝতে হবে কাকে বলা হচ্ছে। এখানে বলা হয় নাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ইলাল মসজিদ। সালাত তো হয় মসজিদে, আমরা দেখতে পাই পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে মসজিদে। যে কি অবস্থা, কাককে কোকিল বানিয়ে দেওয়া হয়েছে, ছাগলকে হরিণ বানিয়ে দেওয়া হয়েছে। সালাত কাকে বলে আমরা তো জানি, অমা খালাক্তাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে সৃষ্টি করা হয়েছে ইয়াবুদুন, দাসত্ব করার জন্য। সেটাই সেই দাসত্বের সালাত বলা হচ্ছে ওয়াবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করুন, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শরীক করার না। আল্লাহর পাশাপাশি এই যে আমরা কোরআন হাদিস কোরআন হাদিস আল্লাহ রাসূল আল্লাহ রাসূল আল্লাহর পাশাপাশি বসিয়েছি, তা আল্লাহর পাশাপাশি কাউকে শরীক করেন না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এগুলো হলো সালাত। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর ইহসান করুন কাদেরকে, নিকটতম আয়াতি মিসকিন। ওয়া জার জিল কুরবা, ওই সমস্ত সাহায্যকারী প্রতিবেশী। ওয়া জারে জুনুব ওয়া সাহেব বিল জানবে, যে জিগরি দোস্ত সাহেব বিল জানবে, জিগরি দোস্ত জারে জুনুব, যা নিকটতম সাহায্যকারী তাদেরকে, তাদের সাথে আপনি সালাত করুন, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করুন, তাদেরকে ডেভেলপ করুন, জ্ঞানে ধনে মানে ডেভেলপ করুন।
এগুলোই হলো সালাত। আর আমরা তো সালাত বানিয়েছি অন্যটা, বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ইলাল মসজিদ, মসজিদে না গেলে ফজরের নামাজে শরীক না হলে মুসল্লি না, এইভাবে বলা হয়। এগুলো তা বলা হয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে আমানু, যারা ঈমান আনতে যাচ্ছেন, লা তাকরাবুস সালাত, সালাতের নিকটবর্তী হবেন না। কোন সালাতে নিকটবর্তী হবেন না? এখানে মসজিদের কথা বলা হয় নাই, এখানে ব্যায়ামের কথা বলা হয় নাই, এখানে মানুষের মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। সূরা মাইদা ছয় নম্বরে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুনতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম, আপনার লক্ষ্যকে পরিশুদ্ধ করুন, ও আইদিয়াকুম, আমার ক্ষমতাকে সীমিত করুন, পরিশুদ্ধ করুন, ইলাল মারাফিক, এ জারে জুনুব, সাহেবেল জানবে, ইয়াতিম, মিসকিন, এরা হলো মারাফিক। এই সমস্ত মারাফিককে আপনি এদের সাহায্যে এদের জনহিতকর কাজ করুন, সেটাই বলা হচ্ছে। সূরা আন-নিসা তেতাল্লিশ আয়াতে সালাতের কাছে আসতে বলছে, কখন বারণ করছে বিষয়টা বুঝতে হবে যে ওয়ান্তুম সুকারা, যখন আপনার শুকরা থাকেন। আমরা তো জানি শুকরাটা কি, এই যে একটা গান আছে, হ্যাঁ, দেখায় আরিসা ঘাটে রংপুরিয়া শুকরা বন্ধুর সাথে। তা শুকরাটা বাংলা শব্দ, শুকরা কারা? এই যে মাতাল উদ্ভট ছেলে পেলে ঘুরে বেড়ালো শুকরা। আর সাকরাইন করা হয়, এই যে পুরান ঢাকায় ঘুরি ঘুরায় আর দেখে, আর মাতাল মাতাল লোক সাকরাইন করে। আপনাদেরকে আমাদেরকে প্রকৃত সালাত বুঝতে হবে। হাত্তা তালামু মা তাকুলুন, যা বলছেন, এই যে যা এই যে কথাগুলো বলা হচ্ছে সূরা নিসার ছত্রিশ থেকে এই যে তেতাল্লিশ আয়াত যেগুলো কথা বলা হলো, এই হাদিসকে গোপন করতে পারবেন না, আল্লাহ বলছেন। এই হাদিসের কথা যেটা বলা হলো সেটাকে আপনাকে বুঝতে হবে। বিয়াল্লিশ আয়াতে বলা আছে ওয়ালা তাকতুমুন আল্লাহ হাদিসা, আপনারা গোপন করতে পারবেন না আল্লাহর হাদিস, এটা আপনি গোপন করতে পারবেন না। সেটাই বলা হচ্ছে যে হাত্তা তালামু, যে পর্যন্ত না বুঝেন মা তাকুলুন, যা বলা হচ্ছে এটা বুঝতে হবে, এটা গোপন করলে হবে না। ওয়ালা জুনুবান, প্রথমে বলছে লা তাকরাবু, কাছে যায় না, তারপর বলছে ওয়ালা জুনুবান, পাশেও যেন না। সালাতের ওয়ালা জুনুবান, সালাতের পাশে যাবেন না। তবে একটু সুযোগ আছে, ইল্লা আবেরি সাবিল, যদি আপনি জ্ঞান অন্বেষী হন, আবেরি হন, জ্ঞান প্রত্যাশী হন, এই পথের দিশা হন, তাহলে আপনি একটু হাঁটতে পারবেন। এখানে দুইটা কথা বলা হয়েছে। এক নম্বর কথা লা তাকরাবু, আর নিকটেও যাবেন না। আর একটু পরে এসে বলা হচ্ছে ওয়ালা জুনুবান, এর পাশেও যাবেন না। ইল্লা ব্যতিক্রম আবেরি সাবিল, যারা শিক্ষা নর্বিশ হয় পথের, তারাই আসতে পারবে।
সালাতটা কি? হাত্তা তাগতাসিলু, যে সময় পরিশুদ্ধ না হন, আপনার পরিশুদ্ধ আসতে হবে। আপনার কি কি ময়লা আপনার মধ্যে ঢুকে? এক নম্বর ময়লা হলো যে আল্লাহ জিনায় ইয়াবখালুনা, যারা বখিলতা করে। ওয়াইয়ামরুন নাসে বিল বুখলে, মানুষকে বখিলতা শিক্ষা দেয়। ওয়াইয়াকতুমুনা, আর তারা গোপন করে। মা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহ যেটা দিয়েছে সেটা গোপন করে। তাহলে আপনি আপনার সম্পদকে গোপনও করতে পারবেন না, আপনি আপনার সম্পদকে বখিলতা করতে পারবেন না, অন্যকে বখিলতা শিক্ষা দিতে পারবেন না। তারপরে এতে বলা হচ্ছে আটত্রিশ আয়াতে যেটা বলা হয়েছিল, ওয়াল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়া নাস, কিছু লোক দানও করছে, বখিলতা ছেড়ে দিয়েছে, দানও করছে, কি হচ্ছে? রিয়া নাস, লোক দেখানো। ভিতরে এই যে ময়লাটা রয়েছে যে অলা জুনুবান ইল্লা আবির সাবিল হাত্তা তাগুতা ছিল, এই যে বখিলতা, এই যে কৃপণতা, লোক দেখানো, এগুলো সব পরিষ্কার পরিশুদ্ধ হতে হবে, তবে আপনি সালাতে আসেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত, সালাতের কাছেও আসবেন না। ওয়ান্তুম সুকারা, সুকারা কোথায় হয়? মানুষ কেন সুকরা হয় সেটা বলা হচ্ছে যে আটত্রিশ আয়াতে ওয়াল্লাযিনা ইয়ানফিকুনা আমওয়ালাহুম রিয়া আন-নাস, তারা মানুষকে দেখাইয়া তারা সম্পদ বিলি করে, ইনফাক করে। লা ইউমিনুনা বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মান ইয়াকুনিশ শাইতানু লাহু কারিনান, শয়তান হয়েছে কারিন। শয়তান কারিন হলে তার ফলশ্রুতি কি হয়? আনতুম সুকারা, আপনার শুকরা হয়ে যান। শয়তান কারিন হলে কি মানুষ শুকরা হয়ে যায়। সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তরে যেটা বলা হয়েছে, আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াতাখাবাতু শাইতানু মিনাল মাস, শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল করে দিয়েছে। এখানে আছে অন্তুম সুকারা, শয়তান কারিন হয়েছে তাই শুকরা হয়ে গেছে। এই যে এই যে শুকরা, শয়তান তাকে বলে যে দেখাও, লোক দেখানো কাজ করো। প্রথমে বলতে না, তুমি দান করো না, তুমি তোর সম্পদ গোপন রাখো, অন্যকে কৃপণতা শিক্ষা দাও। তারপরে সে চেষ্টা করছে না এখান থেকে বেরিয়ে আসার। বেরিয়ে যখন আসলো, যখন দান করা শুরু করলো, তখন বলে লোক দেখানো কাজ করো। এই যে শয়তান শুকরা বানিয়ে দেয়। আপনার সেন্স, সক্রিয় থাকতে হবে। হাত্তা তা'লামু মা তাকুলুন, যে সমস্ত কথা বলা হলো এগুলো আপনার বোধে আনতে হবে, বুঝতে হবে। এগুলো গোপন করলে হবে, আল্লাহর আয়াতকে আপনি গোপন করতে পারবেন না। অলা জুনুবান, এর পাশ দিয়ে যেতে পারবেন না, সালাতের পাশ দিয়ে ইল্লা আবির সাবিল হাত্তা তাগতাসিলু, এই সমস্ত পঙ্কিলতা, কৃপণতা, পঙ্কিলতা, লোক দেখানো, এগুলোকে পরিশুদ্ধ করতে হবে। ওয়াইন কুনতুম মারদা, যদি আপনি অসুস্থ হন, আওয়ালা সাফারেন আও জা আহাদুন মিনকুম মিনাল গায়েত, কেউ যদি নিচের লেভেলে, এখনো তার লেভেল উন্নত হয় নাই, নিচের লেভেল রয়েছে, সে যদি আসে, আওলা মাস্তুমুন নেসা, আর যদি কেউ পিছিয়ে থাকে, এই সমস্ত জ্ঞানে যদি কেউ পিছিয়ে থাকে, ফালাম তাজেদু মান, যদি তারা পানি না পায়, সালাতের সজীবতা না পায়। এখানে কোনোভাবেই কোনো কালে ভালে অজুর কথা বলা হয় নাই যে আপনি অজু করতেছেন, পানি পান নাই, তাই এখন তায়াম্মুম করেন, এই ধরনের কথা এখানে নাই। এরা এই সমস্ত যারা বিভিন্ন কিতাবের অনুসারী, কিতাব থেকে যারা যে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে কায়েম করতে হবে, অজু করতে হবে, শীতে রাতে সেই ফজরে হ্যাঁ গোসল করে ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে মসজিদে যে কায়েম করতে, এরা এই সমস্ত কথা বলে। কিন্তু এই আয়াতে কেউ কোনোদিন কোনো কালে ভালে কশিন কালো দেখাতে পারবেন না যেখানে হাত মুখ ধোয়ার কথা বলা হয়েছে, এবং হাত মুখ ধোয়ার পর মানে তারা যেটা উজু বানিয়েছে সেটা যদি পানি না পায় তাহলে তারা কি করবে, তায়াম্মুম করবে। এই কথা এখানে নাই, চ্যালেঞ্জ থাকবে, কেউ দেখাতে পারবে না। ওয়াইন কুনতুম মারদা, তার অন্তরের আত্মার ডেভেলপ ঘটেনি, এরকম লোক তো আপনার পাশে থাকবে। আপনি যখন সালাত কায়েম করবেন তখন যাদের অন্তরে রোগ রয়েছে তারা থাকবে আপনার সাথে। আওয়ালা সাফারেন, কোনো মুসাফির এসে আপনার সাথে হাজির হয়ে যেতে পারে। আউজা আহাদুন মিনকুম মিনাল গায়েব, কেউ নিচের লেভেলের লোক আসতে পারে, তার নলেজ ডেভেলপ হয় নাই, সে আসতে পারে। আওলা মাস্তুমুন নেসা, কেউ পিছিয়ে থাকা লোক থাকতে পারে। ফালাম তাজেদু মা আন, যদি তারা এই সালাতের পানিটা না পায়, বা তাইয়াম্মামু সাইদান তাইয়্যিবা, সে অনুসন্ধান করবে সেই সাইদ, সেই নেতাকে, সেই ঊর্ধ্ব জগতের মাটিকে। ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম, সে যেন তাদের সংস্পর্শে এসে নিজের লক্ষ্য এবং তাদের ক্ষমতা, উদ্দেশ্য, হাত এগুলোকে পরিশুদ্ধ করে, মাসেহ করে, একই লেভেলে নিয়ে আসে। ইন্নাল্লাহা কানা আফুয়ান গাফুরা, এই যে যারা পিছিয়ে আছে, যারা নিম্নভূমিতে রয়েছে, যারা দুর্বল, আল্লাহ এদেরকে চাইলেই মাফ করতে পারেন, আল্লাহ তো ক্ষমাশীল। ফোরটি ফোর আয়াতে এসে যেটা বলা হচ্ছে সেটা হলো, আলাম তারা এলাল্লাযিনা উতু নাসিবা মিনাল কিতাব, আপনি কি দেখেন না যাদেরকে কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে, কিতাবের অংশ পেয়েছে। কারা কিতাবের অংশ পেয়েছে? তাদেরকে বলা হচ্ছে যে ওয়াইন কুনতুম মারদা, যারা দুর্বল, আও সাফারেন, এই যে ঘোরাঘুরি করে এখানে ওখানে যায়, আও জা আহাদুন মিনকুম মিনাল গায়েব, যারা নিম্নভূমি থেকে এসেছে, আওলা মাস্তুমুন নেসা, পিছিয়ে পড়েছে, ফালাম তাজদু মান, পানি পায় নাই, এদেরকে বলা হচ্ছে আলাম তারা, আপনি কি দেখেন না, এলাল্লাযিনা উতু নাসিবা মিনাল কিতাব, এরা কিতাবের কিছু কিছু জিনিস, নাসিবা কিছু কিছু জিনিস জানে। এই যে যারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সালাতাল মাসজিদ যারা করে, তো এই যে যারা এই কিছু কিছু জানে, কিতাব থেকে অল্প কিছু জানে, এদেরকে অল্প উতু নাসিবা মিনাল কিতাব, কিতাবের খুব সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। ইয়াশতারুনা দালালাতা, এরা কিনছে অন্যান্য বই থেকে বিভ্রান্তি। কিতাবের জ্ঞান আছে অল্প অল্প, দুই চার পাঁচটা সূরা জানে, অথবা পঞ্চাশ ষাটটা বা একশোটা আয়াত জানে, মানে তারা কি করে, ইয়াশতারুনা দালালাতা, ছয় লক্ষ ছয় লক্ষ হাদিস কিনে ফেলেছে, হ্যাঁ, ওখানে তারা ঠিকই আছে, আর কিতাব অল্প অল্প জানে। ওয়াইরদুনা আনতাদিল্লু সাবিলা, তারাই চাই যে আপনারা পথভ্রষ্ট হন। সঠিক কোরআনের দিশা দিবেন তখন, তখন তারা আপনাদেরকে পথভ্রষ্ট বানিয়ে দেবে। আহলে কোরআন বলে গালি দেওয়ার চেষ্টা করবে। আহলে কোরআন, কোরআনের অনুসারী, এটা কি গালি হয়? আহলে হাদিস, হাদিসের অনুসারী, এগুলো কি গালি হয়? তো হাদিস তো কোরআন। এই এই সমস্ত বিভ্রান্ত করবে এরা, ইয়াস্তারুনা দালালাতা, বিভ্রান্ত কিনে এসে এবং আপনাকে বিভ্রান্তিতে ফেলতে চায়। এরা হলো কিতাবে সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে প্রকৃত সালাত বিরুদ্ধ বখিলতা, কৃপণতা, সোয়াব করা, প্রদর্শন করা এবং সম্পদকে গোপন করা, এই সম্পর্কে বলার চেষ্টা করলাম। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।